স্বামীর সামনে খাবার দিয়ে স্ত্রী যদি একটা কাজ করতে পারে ওই স্বামী স্ত্রীকে কলিজা দিয়ে ভালোবাসে নবীজি সাল আলহিম বলছেন স্বামী যখন খাবার খেতে বসবে দিনে হোক অথবা রাত্রিবেলায় হোক যখনই স্বামী খাবার খেতে বসবে তখন যদি স্বামীর সামনে স্ত্রী খাবার দিয়ে যদি একটা কাজ করতে পারে আল্লাহ পাক ওই স্বামীর অন্তরের মধ্যে স্ত্রীর মহাব্বত প্রেম ভালোবাসা এতটাই বৃদ্ধি করে দেয় যে ওই স্ত্রী ছাড়া স্বামী আর কিচ্ছু বোঝে না জামের মধ্যে বর্ণনা হয়েছে এবং এসেছে আল্লাহ রসুল সাল আলী সাল্লাম আমাদেরকে আমাদের স্ত্রীদেরকে এই কাজটি করতে আদেশ করেছেন আজকে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মোহাবত নাই কোনো ভালোবাসা নাই দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একেবারে অসুখী পরকিয়ে আজকে আমাদের সমাজে এতটা আকার ধারণ করেছে মহামারী আকার ধারণ করেছে আজকে স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নাই কোনো মিল মোহাব্বত নাই স্বামী এক ক্রমে ঘুমাচ্ছে স্ত্রীটা আরেক ক্রমে ঘুমাচ্ছে স্বামী স্ত্রী যদিও দেখা যাচ্ছে এক ক্রমে ঘুমাচ্ছে স্ত্রী খাটের উপরে স্বামী ফলের উপরে বিভিন্ন ভাবে দাম্পত্য জীবনে তারা অসুখী হয়ে রয়েছে শুধুমাত্র তারা রসুল সাল আলী দেখানো সুন্নাহ অনুযায়ী তারা চলছে না এজন্যই তারা বিভিন্নভাবে দুনিয়ার জমিনেও অসুখী এবং দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরেও এরা অসুখী হয়েই দুনিয়ার থেকে বিদায় নিবে এবং আখেরাতের জীবনটাও তারা অসুখী অবস্থায় কাটাবে রসুল সালু আলহিহাসালাম বলছেন কোনো স্ত্রী যদি স্বামীর মর্যাদা সম্বন্ধে জানতে পারত কোনো স্ত্রী যদি স্বামীর মর্যাদা সম্বন্ধে অবগত হতো তাহলে ওই স্বামীকে যখন স্ত্রী খাবার দিত খাবার দিয়ে সে সংসারে কাজকর্মের কথা ভুলে যেত সংসারে কাজকর্মের কথা ভুলে যেত সে ছোটাছুটি করতো না দৌড়ে অন্য কোথাও যেত না স্বামীর সামনে খাবার দিয়ে স্ত্রী ওখানেই বসে থাকতো স্বামী যতক্ষণ খাবার শেষ না করতো ততক্ষণ পর্যন্ত স্ত্রী বসে থাকতো স্বামীর কি লাগবে পানি লাগবে পানিটা আগায় দিত তরকারি লাগবে আগায় দিত ভাত লাগবে আগায় দিত যখন যেটার প্রয়োজন স্ত্রী তাকে সেটা আগায় দিবে আল্লাহ রাসুল সাল বলছেন স্ত্রী শুধু এইটুকু ব্যবহারের কারণে শুধু এই কাজটুকু কারণে আল্লাহ ওই স্ত্রীর স্বামী স্ত্রীর প্রতি দুর্বল হয়ে পড়ে যে আমার স্ত্রী আমার উপরে কতটা আনুগত্যশীল সে আমাকে ছাড়া অন্য কিছু বোঝে না সংসারের কাজকর্ম স্টপ করে দিয়ে সে আমার পাশে বসে সে আমার খাবারের প্রতি সহযোগিতা করছে আল্লাহ পাক এই ভালোবাসা স্বামীর অন্তরের মধ্যে ঢুকা দেয় আজকে আমাদের পরিবারের দিকে তাকান স্বামী যদি স্ত্রীর কাছে খাবার চায় অনেক স্ত্রী আছে বলে ডাইনিং টেবিলের উপরে খাবার রাখা আছে পানি রাখা আছে তুমি একটু খাবারটা খেয়ে নাও আবার অনেকেই বলে খাবারটা একটু বেড়ে খাও ওই টিউবওয়েল থেকে টেপ থেকে একটু পানিটা নিয়ে খাও আমি একটু ব্যস্ত আছি আমি সিরিয়াল দেখছি আমি কাজ করছি আমি এটা করছি সেটা করছি তুমি একটু খেয়ে নাও তুমি একটু বেড়ে নাও এমন আদেশ পর্যন্ত স্বামীকে করে ওই স্বামী স্ত্রীকে কেমনে ভালোবাসবে ওই স্ত্রীর প্রতি স্বামীর মহাব্বত কেমনে আসবে বলেন তেবরানি শরীফের মধ্যে আল্লাহ রাসুল সাল্লাহ আলু সাল্লাম বলছেন কোন স্ত্রী যদি তার স্বামীর মর্যাদা সম্বন্ধে হক সম্বন্ধে জানতে পারতো তাহলে খাবার দিয়ে দৌড়াইতে পারতো না খাবার দিয়ে অন্য জায়গায় যেতে পারতো না আর আপনি খাবার তো দিচ্ছেন না বড় তাকে নিতে বলতেছেন আপনি তাকে বেড়ে খেতে বলতেছেন তাহলে আপনি কোন পজিশনে আছেন বলেন আপনার মহাব্বত আপনার স্বামীর অন্তরে কেমনে যাবে বলেন এই জন্য মা বোনেরা যারা শুনছেন আমি আপনাদেরকে বলছি স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত যদি বাড়াতে চান আপনার স্বামীর কলিচার মধ্যে যদি আপনার স্থানটা করে নিতে চান তাহলে অবশ্যই এই আমলটা আজকে থেকে করা শুরু করেন আল্লাহ রসুল সাল্লাহ আলিহসাল্লাম বলেন এই আমলটা করলে অবশ্যই স্বামীর অন্তরে তার জায়গা থাকবে ভালোবাসা বৃদ্ধি হবে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধ হবে বৃদ্ধি হবে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহামের কথা কখনো বিফলে যেতে পারে না কখনো মিথ্যা হতে পারে না মন গড়া কথা হতে পারে না এর জন্য আমি বলবো অবশ্যই এই আমলটা করুন এই আমলটা করে পারিবারিক জীবনটাকে সুখময় শান্তিময় করুন